আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে এখন অনেকে নোট শেয়ার করতেছেন, সেগুলো খুবই ডাইনামিক এবং কালারফুল, বাট আপনার আইডি দিয়ে কেন কালারফুল নোট শেয়ার করা যাচ্ছে না? শুধুমাত্র আপনার নাকি আরও অনেকের এই সমস্যা রয়েছে? আর যদি আপনাদের এই সমস্যা থেকে থাকে তাহলে আজকে ভিডিওতে আপনারা সহজে সেটার সমাধান পেয়ে যাবেন। এখানে দেখুন অনেকে কিন্তু নোট শেয়ার করেছে, আমি এখানে পাশে স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এখানে দেখুন অনেকেই তাদের আইডি থেকে নোট শেয়ার করেছে, যেগুলো প্রতিটি রয়েছে কালারফুল। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল নোট শেয়ার করেছে। এখানে কিন্তু অনেকের আইডি দেখতে পাচ্ছেন যারা কালারফুল নোট শেয়ার করেছে, বাট আপনার আইডি থেকে কেন নোট শেয়ার করলে সেটা কালারফুল হচ্ছে না, কিভাবে করবেন আজকে ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা জানিয়ে দিব। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to our video H D T Tech B D channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনার আইডি দিয়ে মেসেঞ্জার থেকে কালারফুল নোট শেয়ার করবেন। তার জন্য আমি সরাসরি আমার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নিচ্ছি, আপনারা সরাসরি মেসেঞ্জারে চলে আসবেন। ওকে, আসার পর এখানে দেখুন আমার এখানে নোট অপশন রয়েছে। জাস্ট আমি যদি আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু আমি নোট অপশন পেয়ে যাচ্ছি। জাস্ট আমরা এখানে ট্যাপ দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর আমি যদি লিখে দিই ঈদ মোবারক, দেখুন যেহেতু অলরেডি ঈদ চলে এসেছে, কিছুদিন পরেই কিন্তু ঈদ আসতেছে, যার কারণে আমি ট্রেন্ডিং একটা ওয়ার্ড দিয়ে দিলাম ঈদ মোবারক, জাস্ট আমি শেয়ার করে দিলাম। ওকে, এখানে দেখুন আমার কিন্তু নোট শেয়ার হয়ে গেছে, বাট আমার কিন্তু এই নোটটা কালারফুল হয়নি, যেমনটি এই সমস্যাটা আপনারাও ফেস করতেছেন। আর পাশে দেখুন একটি আইডি রয়েছে যেখানে নোট শেয়ার করা হয়েছে, সেটা কালারফুল, বাট আমারটা কেন কালারফুল হলো না সেটাও তো প্রশ্ন, ঠিক না? সো এখন আমি আমার এই নোটটা কালারফুল করব। জাস্ট এখানে প্রেস করে আমি যে নোটটা মাত্র শেয়ার করলাম এটা ডিলিট করে দিচ্ছি। ওকে, এখন আমি আবার এখানে প্রেস করে এখানে ঈদ মোবারক লিখে একটি নোট সাবমিট করতে চাই। ওকে, ঈদ মোবারক লিখে দিলাম। লিখে দেওয়ার পর কী করবো আমরা, জাস্ট এখানে একটি হার্টের ইমোজি দিয়ে দিব। ওকে, এখানে একটি ইমোজি দিয়ে দিলাম, যে কোনো হার্টের ইমোজি আপনি ইউজ করতে পারেন। এখানে দেখুন অনেকগুলো কিন্তু হার্টের ইমোজি রয়েছে, এখান থেকে আপনি যে কোনো হার্টের ইমোজি ইউজ করতে পারেন, তবে এই ব্রোকেন হার্ট দিলে কিন্তু হবে না। ওকে, সো এখান থেকে আমি একটি ইমোজি সিলেক্ট করে শেয়ার করে দিলাম। শেয়ার করে দেওয়ার পর এখন দেখুন আমাদের এই ভিডিওর ফাইনাল রেজাল্টটা কি হলো। এখানে দেখতে পাচ্ছেন ঈদ মোবারক, এটা কিন্তু আমাদের পিঙ্ক কালারে চলে এসেছে। এছাড়াও আমি যদি একটু স্ক্রল করে এদিকে চলে যাই, এদিকে আসার পর দেখতে পারবেন অনেকে কিন্তু কালারফুল নোট শেয়ার করেছে। এখানে অনেকের আইডিতে আমরা দেখতে পাচ্ছি কালারফুল নোট শেয়ার করেছে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার আইডি দিয়ে মেসেঞ্জারে এভাবে খুব সহজে কালারফুল নোট শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করেছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি এই প্রসেসে নোট শেয়ার করার পরেও কালারফুল না হয় তখন কি করবেন? আমার কিন্তু আরেকটা আইডিতে আমি ট্রাই করেছি, সেটা হয়নি, বাট এই আইডিতে হয়েছে। যাদের হবে না তারা সরাসরি আপনার প্লে স্টোর থেকে মেসেঞ্জার অ্যাপটি আপডেট দিয়ে নেবেন, তাই হয়ে যাবে। আজকের ভিডিও এখানে সমাপ্ত করেছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট আপনারা কে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।